বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোই মে শিরোনামটা হলো মাহফুজ সাহেব বা এনসিপি জামাতের বিচার চায় ট্রাইবুনালে। এখন হাসবো না কানবো সেটা নিয়ে ভাবছি, তবুও বলছি, হাসি মুখেই বলি, কান্না করে তো লাভ নেই। এই জামাত পাঁচই অগাস্টের পরে সারা বাংলাদেশে, আমার জামাতের যেসব বাইরে আমার ভিডিওটা দেখবেন গালমন্দ করেন না, আমি বাস্তব কথাটা বলি, কারণ আপনাদের নেতারা তো এমন অনেকে আমাদের বন্ধু বান্ধব, গালমন্দ করেন না। যে লাভজাপ আপনারা দিচ্ছেন মনে হয় যেন আপনারাই ক্ষমতায় এসে গেছেন, মানে শুধু শপথ নেওয়ার বাকি আছে। ডাক্তার শফিকুর রহমান এভাবে শপথ নিবে, এটার বাকি ছিল। যে লাভ জাপ হুন্ডা হু হা হরণ দিয়ে এলাকা থেকে এই এলাকায় সে এলাকায় বিশাল একটা অবস্থা। শুনেন, আপনারা যাদেরকে বিএনপির পিছনে দাঁড় করিয়েছেন, বিএনপির বিরুদ্ধে দাঁড় করিয়েছেন, তারাও এখন আপনাদের বিরুদ্ধে। এখন আপনাদের নেতাদেরই কথা হলো যে আজকের এই এনসিপিকে দাঁড় করানোর পিছনে আপনাদের নাকি অনেক অবদান। এই যে হাতিয়ার মাসুদ সাহেব একবার বললো না যে জামাতের কোন নেতা নাকি ব্যবসায়ী নেতা তাকে গাড়ি দিয়েছে, আবার কেউ হেলিকপ্টার দেয়। এখন এই যে জামাতে এত কিছু করলো আপনাদের পিছন, আপনাদের জন্য, এখন আপনারা এই জামা এখন জামাতের এই বিচার চায় ট্রাইব্যুনালে, কে এনসিপি বা মাহফুজ সাহেব। এখন কি ট্রাইব্যুনাল যেটাতে আওয়ামী লীগের বিচার চলছে, শুনলাম যে আরেকটা ট্রাইব্যুনাল, দুইটা ট্রাইব্যুনাল হচ্ছে, এখন কি জামাতের জন্য আবার নতুন করে ট্রাইব্যুনাল গঠন করতে হবে কিনা? বিষয়টা হলো জামাত নিজেদেরকে সবসময় চালাক মনে করে। আমি যে সবসময় বলি জামাতের ভাইরা আমার গালি দিবেন, আপনাদের মধ্যে হলো সব হলো উচ্চশিক্ষিত লোক, সব উচ্চশিক্ষিত লোক। ওই বেশি উচ্চশিক্ষিত লোক হলে যা হয় আর কি, বলে না যে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, আমাদের গ্রামে একটা কথা আছে। এখন আপনারা এত বেশি বুদ্ধিমান, যার কারণে স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে জামাত ইসলাম গঠন হওয়ার পর থেকে আজ পর্যন্ত না পারলেন আপনারা পাকিস্তানের ক্ষমতায় বসতে, না পারলেন বাংলাদেশের ক্ষমতায় বসতে। পাকিস্তানে ইমরান খানকে নামানোর জন্য জামাতের পাকিস্তান যিনি ছিলেন তিনি যে ভূমিকা রেখেছেন, মানুষ এখনো এটা দেখে লজ্জা পায়। ইমরান খানকে ক্ষমতা থেকে নামানোর জন্য সবচেয়ে বড় অবদান রেখেছে পাকিস্তান জামাত ইসলাম। কিন্তু দুর্ভাগ্য, আজকে পাকিস্তানের জামাত ইসলাম ফেল ফেল করে রাস্তা রাস্তায় হাঁটে, ক্ষমতায় ওই যে বাবারা বা মুরব্বীরা জামাতকে দেয় নাই। ঠিক আজকে বাংলাদেশের কথা বলি, কোনো উন্নত দেশ চায় না যে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। মনে রাখতে হবে, এর আগেও একবার ছাত্র শিবিরকে একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র বা কোনো একটা ইউরোপের দেশ ঘোষণা করেছে, সত্যটা তো আমার মনে পড়ে, এখন হয়তো এটা কেটে গেছে। এখন আমি জানি না জামা ছাত্র শিবির কি সন্ত্রাসী করেছে, তাদেরকে একটা সন্ত্রাসী সংগঠন বা নিষিদ্ধ সংগঠন তালিকায় নিয়েছে। এখন যেমন আওয়ামী লীগকে জাতিসংঘ সন্ত্রাসী দল বা নিষিদ্ধের তালিকায় নিয়েছে।
বিষয়টা হলো, আজকে জামাত যদি পাঁচই অগাস্টের পর পর ইউনূস সাহেবের সাথে বসে এই আমাদের যারা আমাদের বীর পুরুষ হাসনাত, আমাদের বীর পুরুষ সারজিৎ, এদের সাথে বসে পরামর্শ করে, বিএনপির সাথে পরামর্শ করে একটা সুন্দর একটা তারিখ যদি আপনারা ঘোষণা করতেন যে ঠিক আছে আমরা এবার জনগণের অধিকারটা জনগণকে ফেরত দিতে চাই, তাহলে মানুষ আপনাদের কথা মনে রাখতো দীর্ঘদিন, বা পাঁচ বছর পরেই আপনারা নির্বাচনটা করেন, যদি বসে ঐক্যমতে আপনারা এই কাজটা করতে পারতেন। এখন জামাত বিএনপিকে লাথি মেরে, এনসিপিকে দিয়ে বিএনপিকে বেইজ্জতি করে, তারা এনসিপির কে সামনে রেখে, এনসিপির কাঁধে পা রেখে গাছের ফলটা খেতে চেয়েছিল, এক ফলটা খেতে চেয়েছিল, কিন্তু ফলটা তারা খেতে পারেনি। এনসিপি কাঁধ থেকে জামাতকে ফেলে দিয়েছে মাটিতে ধপাস করে। এই ধপাস করে পড়ার কারণে এখন জামাত না পারে সোজা হয়ে দাঁড়াতে, না পারে শুয়ে থাকতে, এখন তার অবস্থা হলো বসে থাকার মতো অবস্থা। এখন এই সুযোগে এনসিপি বা মাহফুজরা জামাতের বিচার চাচ্ছে। তবে জামাত এখন এমন একটা অবস্থায় গিয়ে পৌঁছেছে, তারা আর এনসিপির বিরুদ্ধে কোনো সভা সমাবেশ করতে পারবে না। জামাত একটা করতে পারবে, বিক্ষোভ মিছিল, ভাঙচুর, এটা করতে গেলে জামাত জাতিসংঘ সহ বিশ্বের যতগুলো উন্নত দেশ আছে যারা বাংলাদেশকে সাহায্য করে, দাতা দেশ সংস্থার কাছে জামাত একটা সন্ত্রাসী দল হিসেবে কিন্তু পরিচিত হবে। এর বাইরে কিন্তু জামাতের আর কোনো পরিচয় নেই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।